সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে ১৪ই এপ্রিল, পহেলা রমজান প্লাস পহেলা বৈশাখ, এবং আজকে কিন্তু লকডাউন কঠোরভাবে ঘোষণা করা হয়েছে। লকডাউনের প্রথম দিন আজকে সকল হাট আজকে বন্ধ থাকার কথা। তারপরেও এই ফাসিলাডাঙ্গা হাটে কিছু কিছু গরু এসেছে, যারা এলাকার বিক্রেতা তারা কিন্তু গরু বিক্রি করতে এসেছে। তো এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছে এই প্রতিবেদনে। তো কত কত বলছে ক্রেতা?
25,000 বলছি।
25,000 বলে আর কি। এই যে, আর আপনার সর্বশেষ কত ছিল চাওয়া পাওয়া?
27, 27।
27,000। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, গরু দিবে তো বেটা গরু
ভাই, এগুলো কি কিনে নিলেন? কিনে না বিক্রি?
না ভাই, বেচিব কিনে ভাই, এখন এত সকাল সকাল।
বেচিবেন? হ্যাঁ, কোথা থেকে আসলেন?
বাড়ি আমার, বাড়ি আমার ফাঁসিলা।
হ্যাঁ, ফাঁসিলা, মানে পাশে, এজন্য আসতে পারছেন।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, এগুলো কি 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 জাতের? ক্রস জাতের?
এটা করস,
কেমন চান দাম?
এটার দাম চাই 42।
42 বলছে কেউ?
হ্যাঁ, দাম কত?
বলছে 25 বলছে, মানে বলছে তো কেউ আর কি।
25। হ্যাঁ,
আচ্ছা, 25,000 টাকা বলছে। আর এই যে এটা এটা
এটার দাম কত? 26, 26.5, 25।
কত বলছে? 25 বলছে। আপনি কত চান?
আমি এটা 42 চাই।
42 চান। আচ্ছা আচ্ছা, মানে দাম তো সেভাবে বলছে না নাকি?
না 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 ভাই, আসেন
বাইরে আসার জন্য বাইরে থেকে কেউ আসে নাই? যারা দাম বলছে তারা কি এলাকার?
এলাকারে।
আচ্ছা, এই যে এটা কেমন চাচ্ছিলেন? এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা 33 আছে।
33। এটা কত বললো?
22 23।
22-23 বলে এটা। এই যে দর্শক, 22-23 হাজার টাকা দাম বলে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু এ পাশে একটা গরু দেখছি। বলেন কি এটা আপনার?
হ্যাঁ,
কেমন দাম?
এটা গরু আগে বাজার ভালো থাকলে বিক্রি হলে তো 28, এখন দাম বলতে হলে 24, 22, 23। হাটে কারাক নাই।
বাজার
এইরকম লকডাউন হলে কেমন করে দেশ চলবে, কেমন করে বাঁচবো, কেমন করে খাবো, কি কি করবো?
ভালো থাকলে 28, কিন্তু ভাইরাসের আকার তো খুব ভয়াবহ,
ভাইরাস আমাদের দিনাজপুর সদর থানা কোনো লোক মারা যায় নাই।
কোনো লোক মারা যায় নাই।
না,
আপনি কিভাবে বুঝলেন?
করোনা ভাইরাস
কালকে 27 জন আক্রান্ত হয়েছে।
শোনা পাইনি যে করোনা ভাইরাসের লোকটা মারা গেছে।
শোনা পান না? আপনি শুনেন না এই জন্য শুনতে পান নাই।
হ্যাঁ
আপনি শুনেন না এই জন্য শুনতে পায় না।
হ্যাঁ, না, আমি শুনতে পাইনি যে করোনা ভাইরাসে কোথায় মারা গেছে আমাদের কোতোয়ালিতে।
তো করোনা ভাইরাসকে আপনি বিশ্বাস করেন না?
বিশ্বাস করি, দূরে দূরে দূরের কথা শুনতেছি, দূরে দূরে ঢাকা, চিটাগাং, তারপরে সিলেট, এইগুলাতে করোনা ভাইরাস।
হ্যাঁ, দূরে বলতে কোথায়? আর দিনাজপুর সদর থানা নাই?
সদর থানায় আমাদের করোনা ভাইরাস কই আমাদের দেখা পাইনি।
আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষের জনগণের ভাইরাস সম্বন্ধে ধারণা কি বলছে?
হ্যাঁ, এই যে আমাদের গরুর দাম কত? 18, গরু বিক্রি হয়তো 26, 25, 28।
18, 26, 25, মানে মানে ভাইরাসের জন্য দামটা কমে গেছে।
কি করে খাবো? গরু কিনা আছে আমার, শোনো, গরু কিনা আছে আমাদের, গরু কিনা আছে আমার 30, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আর এখন বলছে কত? 18।
এখন বলছে 18, 15, 16।
আচ্ছা আচ্ছা, হবে, অবশ্যই অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন, কোন এক সময় হবে আপনাদের ভালো ব্যবসা।
আচ্ছা, আমরা এপাশে একটু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা এটা কার আপনার?
হ্যাঁ আমার।
একটু দেখি, দাঁত হয়েছে?
হ্যাঁ বস জোয়ান।
এটা কি মাংসের জন্য না?
মাংসের জন্য পোষার জন্য দুই টাকায় হয়।
কত চাচ্ছিলেন দাম?
দাম যা আছে 33.5।
কত বলে ক্রেতা?
দাম বলছে 27, 27.5।
27, 27.5। দেবেন কত হলে?
ওইটা আমি কোয়া যাবি বাজার কথা ভাই।
30 হলে, 30 হলে আসবে আর কি। এই যে 30,000 হলে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে এটা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো চাইছি 40 42, গরু কিনা আছে 35, গরু আছে 28 30। কি করবে আমি দিনতে দিন টাকাতেই
35 কিনা আছে। আর কত বলতেছে?
28 30 32।
28, 30, 32।
হ্যাঁ, অনেক কম পড়তেছে করোনার কারণে।
মানে দাম তো অনেক কম বলছে নাকি? করোনার কারণে এবং বর্তমানে লকডাউন চলছে, এর জন্য বাইরে থেকে ক্রেতা আসতে পারেনি।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
বাড়ি এইখানে আমার।
এখানে আপনি মাস্ক পরেন নাই, মাস্ক অবশ্যই পরবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন সর্বশেষ কত হলে এটা বিক্রি করবেন?
আর তো 40 ভাঙিবে চাই না, পুষি বেশি এখন বাজারে বেশি বেশি বেচিব, খাবাতে হবে, বাঁচতে হবে।
বাজার বেশি হলে বেশি কেনা আছে 35, তার মানে তার থেকে বেশি যেতে হবে,
হ্যাঁ, বেশি তো আর চেষ্টা করিব, কিন্তু না হইলে পেট বাঁচাবা আমি, না হলে টাকা আলা লোক ডেকার লাগাই দিবে আমি, দিয়া বেরকে নিবে আমি।
দেখে লাগা দিতে হবে, মানে কম দামে দিতে হবে আর কি শেষে।
হ্যাঁ, কি করবেন মাইন দাও।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা যে পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। ভাই এটা কার আপনার?
হ্যাঁ ভাই আমার ভাই।
এটা কি এর না আপনার মাংসের জন্য? এটা মূলত
না পুষার জন্য।
পুষার জন্য। কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত ভাই।
কত কত দাম চাচ্ছিলেন?
দাম তো রাখি ভাই 60,000।
কত বলতেছে?
ওই একটা কত দাম বলে না, যে করোনা ভাইরাস স্টার্ট হয়েছে।
এক টাকাও বলে না। মানে সবাই শুধু করোনার জন্য কেউ আসতে পারে না বাইরে থেকে।
সরকার এলে কিসের করোনা লাগাইছে? সরকারের করোনা দিচ্ছে না।
তো সরকার তো করোনা লাগাবে না, করোনা লাগাবে সরকার? এটা একটা ভাইরাস প্রাকৃতিকগতভাবে চলে আসছে। আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন এটা?
আমি এটা 50 হলে বিক্রি করবো।
50 হলে বিক্রি করবেন।
করোনার কারণে তো কারণ নাই, গরু কাকে দিব আমি?
আর করোনা না হলে দাম কত হইতো?
ওই কমে হয়তো 40-50।
40-50। তাহলে তো দাম কমে নাই।
এক টাকাও দাম বলে না,
তাহলে আপনার কথা হিসেবে তো দাম কমে নাই সেরকম।
এক টাকাও দাম বলে না।
এক টাকাও দাম বলে না এখনো পর্যন্ত না? এই যে দামে বলে নাই। এই যে এটা, এই যেখানে একটা দেখছি। চাচা ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন এটা? কত বলে? আর আপনি কত হলে বিক্রি করবেন এটা? 36-এর নিচে দিবেন না? না? কয় দাঁত বয়স এটা? জোয়ান। 36 হলে বিক্রি হবে, 36 নিচে আসবে না। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। জোয়ান হয়ে গেছে। এটা মাংসের জন্য তো মূলত না? আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে? 2 মনের উপরে হবে। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত হয়েছে? বকনা।
কয়দিন কাদের আইছেন রে?
কেমন দাম চাচ্ছিলেন?
33.5।
33.5। কেউ বললো দাম কি? দাম কেউ বলছে? কেউ বলে নাই দাম। আচ্ছা, কেনা আছে কত এটা?
বাড়ি।
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, সর্বশেষ কত হলে দিতে পারবেন একটু ধারণা দেন তো।
এখন কত বা হবে?
মানে একটু ধারণা আমরা চাচ্ছি আর। কত? 30-এর মধ্যে?
ঘাটে এলে ফাঁসিলা আমবাড়িতে একদিনও তো টিকিট দেখাই না।
30-এর মধ্যে, 30-এর মধ্যে হবে এগুলো আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে দুইটা দেখছি, এগুলো একটু দেখানোর চেষ্টা করব। চাচা ভালো আছেন?
আছি, ভালো আছেন?
আজকে কয়টা নিয়ে আসছেন?
নিয়েছি দুটা।
কেউ বলতেছে দাম?
হ্যাঁ, কয়েছে
কত বলে?
18 কয়েছে, কেউ 22 কয়েছে।
18, কেউ 22। আচ্ছা, কত হলে এটা বিক্রি করবেন?
না মানে এটা 25 নাহলে বিক্রি করা যাবে না।
এটা কত হলে বিক্রি করবেন? 25,000 হলে বিক্রি হবে। জোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ জুয়া
এই যে 25,000। আচ্ছা, তার পাশেরটা কেমন আসবে? 6 দাঁত ওটা, ওটা কেমন চাচ্ছিলেন?
22-23 কয়েছে।
22-23। ওটা বেচা বিক্রি কত হলে হবে?
এটা বেশি বেশি 27-28-এর চিন্তা ভাবনা আছে আর কি।
27-28। বাসা কোথায়?
এই ফাঁসিলে
পাশেই, এজন্য নিয়ে আসতে পারছেন। এখন তো লকডাউন গোটা দেশ, বাইরে থেকে তো কেউ আসে নাই, বিক্রেতাও আসে নাই, ক্রেতাও আসে নাই।
হ্যাঁ, গোটা দেশ লোক না।
আপনারা আপনারাই বিক্রি করতে আসছেন এবং আপনাদের আজকেও লাগবে।
লাগবে ভাই, লাগবে, একটু দেরি হবে। হ্যাঁ, কাঁসাই গরুগুলো সব বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, কাঁসাই গরু মানে আসে না এখনো? কাঁসাইগুলো
কুশান্তি গরুগুলো বেচা হবে না, কাঁসাই যেগুলো জবাই করা গরু ওগুলা বেচা হবে।
জমা হবে। হ্যাঁ, তো কাঁসাইগুলো কি আসে না এখনো?
এই যে ইনি কাঁসাই, ইনি আইছে, এই যে উনি এই কাঁসাই, বড় কাঁসাই।
আচ্ছা আচ্ছা, আসবে আর কি, হয়ে যাবে এগুলো।
গরু তো পাওয়া যাচ্ছে না বাটা আজকে।
পাওয়া যাচ্ছে না। না, এগুলো কার? আপনার ভাই? সবগুলোই? আচ্ছা, এটা আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনি? কোথা থেকে আসছিলেন? পাশেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন? 60। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? এখনো দাঁত হয় নাই? তাহলে তো অনেক উঁচা লম্বা হবে। কেমন ক্রেতা কি বলছে কেউ?
50 50 ভাঙো।
50-এর নিচে বলছে। দিবেন কত হলে? কত হলে আসবে? 55 হলে, যে এটা 55 হলে বিক্রি হবে। আর একটু আমরা এ পাশে এটা দেখবো, এটা কেমন হলে আসবে?
দাম কত দিয়েছি?
48 সর্বশেষ 42-43 হাজার হলে আসবে। কেউ বললো দাম?
বলতেছে 38।
38 বলতেছি। তার পাশেরটা?
40 দাম এই যে এটা। এবং ওই যে ওটা 35, মানে এটাই সর্বশেষ যা বলতেছেন, এই যে 35,000 টাকা। আচ্ছা এই যে এটা দেখছি ভাই, এটা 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 30 চা হচ্ছিল এটা। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং জানিয়ে রাখি আজকে হচ্ছে 14ই এপ্রিল, পহেলা রমজান প্লাস পহেলা বৈশাখ, এবং আবারও আজকে বাংলাদেশ লকডাউনের মধ্যে প্রবেশ করেছে। তাই বাইরে থেকে কোনো গরু আসে নাই। এলাকার যে দু চারজন গরু ব্যবসায়ী তারা গরু বিক্রি করতে এসেছে এবং এলাকার ব্যাপারীরাই তারা কিন্তু কিনতে এসেছে। তো যে তুলনায় এসেছে সে তুলনায় কিন্তু ক্রেতা নাই, বিক্রেতা আছে কয়েকটা, ক্রেতা নাই। তারপর এগুলো দামগুলো জানানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এটা কি আপনার? কেমন চাচ্ছিলেন এটার দাম?
24।
দেখি একটু। 24। কত বললো একটু সরেন দেখি। 18। দিবেন কত হলে? 20,000 হলে। 20-এর নিচে আসবে না? না, 20,000 হলে এটা হবে বিক্রি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনার।